যুদ্ধক্ষেত্রে সন্ত্রাসীদের নির্মূল করা ভারতীয় সেনাবাহিনীর জওয়ানদের কর্মবীরত্বের স্বরূপ সম্মানে ভূষিত করা হল। শনিবার বাগডোগরা ব্যাংডুবরি সেনা ছাউনিতে ইস্টার্ন কমান্ড ইনভেস্টিচার অনুষ্ঠানের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনীর বীর সৈনিকদের কর্মবীরত্বের স্বরূপ সম্মান প্রদান করা হয়। General Officer Command in Chief Eastern Command Lieutenant General R C Tiwari এদিনের অনুষ্ঠানে 20 জন বীর সেনাকে বীরত্বের সেনা মেডেল, দুজনকে বার্টু সেনা মেডেল, চারজনকে বিশিষ্ট সেবা মেডেল, দুটি Chief of Army Staff Certificate of Appreciation ও 32টি ইউনিটকে GOC in Eastern Command unit সম্মান প্রদান করেন। এদিন সর্বপ্রথম জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি জানান, Siliguri করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ড হিমালয়ের কোলে অবস্থিত। উত্তর পূর্ব ভারতের প্রবেশপথে এই Siliguri শহরে এই অনুষ্ঠান করতে পেরে তিনি অত্যন্ত খুশি। পুলওয়ামা আতঙ্ক বিরোধী অভিযানে তিনজন সন্ত্রাসীকে নির্মূল করা সিপাহী লক্ষ্মীনারায়ণ আডানা সেনা মেডেল সম্মান পেয়ে তার সঙ্গে থাকা শহীদ সঙ্গীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানান।
मेरा नाम सिपाही लक्ष्मी नारायण अदाना है। मैं 21 राजपूत से बिलोंग करता हूँ और मैं राष्ट्रीय राइफल्स में तैनात था 2019 से 2023 तक। तो मुझे आतंक विरोधी अभियानों में पुलवामा के इलाके में मैं तैनात था और आतंक विरोधी अभियानों में भाग लेने और आतंकवादी को मार गिराने के लिए मुझे सेना मेडल से नवाजा गया है।
Siliguri থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।